বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের Atomic Absorption spectrophotometer বা স্পেকট্রোফটোমেট্রি। এটার মধ্য দিয়ে আমরা হেভি মেটালস, হ্যাঁ, লেড, তারপরে আছে আর্সেনিক, হ্যাঁ, হেভি মেটালস যেগুলো আছে লেড, আর্সেনিক সহ অন্যান্য যে হেভি মেটালস আছে সেগুলো আমরা পরীক্ষা করতে পারি, এক্সামিন করতে পারি। তাছাড়া আয়রন, ম্যাঙ্গানিজ, হ্যাঁ, iron, manganese, lead, iron, manganese, copper, zinc, calcium, magnesium, sodium, সেগুলো নির্ণয় করা যায়। মাটিতে কী পরিমাণ আছে সেগুলো নির্ণয় করে আমরা কি যদি ঘাটতি থাকে সেই ঘাটতি পূরণে কী সার, ফার্টিলাইজার অ্যাড করতে হবে মাটিতে, সেটার পরামর্শ দিয়ে থাকি কৃষকদেরকে। পাশাপাশি হেভি মেটালসের যে ক্ষতিকর দিকগুলো আছে, হেভি মেটালস অতিরিক্ত হয়ে গেলে আর্সেনিক আছে, যেগুলো আর্সেনিকের মাত্রাতিরিক্ত থাকার কারণে যে সমস্যাগুলো হয় মাটিতে সেগুলোকে আমরা আলোকপাত করি কৃষকের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের মাটি, হ্যাঁ, মাটির গুণাগুণ বজায় রাখার জন্যে সেগুলো নিয়ে আমরা বিভিন্নভাবে আলোকপাত করার চেষ্টা করি। কৃষকরা আমাদের দোরগোড়ায় আসেন, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটে আসেন, আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত আছি, আমরা কাজ করব। এই মেশিনটার মূল্য প্রায় অর্ধ কোটি টাকা, হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা মূল্যমানের একটা মেশিনের মাধ্যমে আমরা খুবই সযত্নে, খুবই যত্নের সহিত আমরা কাজ করে থাকি। আপনাদের মাটিতে কি সমস্যা, কোথায় কী আছে সেগুলো নিয়ে আমরা বিভিন্ন পর্যায়ের এখানে বিজ্ঞানীরা রয়েছেন, আমি রয়েছি, পাশাপাশি অন্যান্য যেসব জ্ঞানীগুণী বিজ্ঞানীরা রয়েছেন তারা আপনাদেরকে পরামর্শ দেবে। আমরা আশা করি আপনারা আসবেন।